ছে ছে ছে।
লগত তো যোৱা যায় না। কাঁ আছে গোল লিখিছে।
চোপড়া ব্লকের প্রেমচাঁদগছ এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে নবদ্বীপ সিংহ নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পাওয়া যায়। স্থানীয়রা তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেয়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে পরপর বেশ কয়েকটি বাড়িতে আগুন ছড়িয়ে যায়। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে। দমকল বাহিনী পৌঁছানোর আগেই কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনে স্থানীয়রা। পরে দমকলের একটা ইঞ্জিন গিয়ে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানা গিয়েছে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি।
কি হয়েছে দেখতে পাচ্ছি আগুন লাগছে বাড়িতে, এই তো পুরা ক্ষতি, মানে ক্ষতির কথা বলা যায় আর কি বলবো, আর সব তো শেষে হয়ে গেল।
কেমন কি ক্ষতি?
কেমন করে
কেমন করে হয়েছে আমি বলতে পারবো না, আমি ছিলাম না বাড়িতে। হ্যাঁ,
কটা
বাড়ি আমার চারটা বাড়ি,
একটা কি একটাই পরিবার?
শুধু আমারই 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 তারপরে আমার আমার নিজেরই চারটা, তারপরে আমার ভাইয়ের রাখছে, এদিকে আমার জামবাবুর ওদিকে আমার কাকাবাবু আছে, ওদের বাড়িগুলো বাদ দিয়ে মানে আমার আমার নিজের আমার নিজের চারটা, তারপরে এদিকে কাকাগুলো আছে। ছোট কার?
গবাদি হয়েছে কি?
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা প্রেমচাঁদগঞ্জ।
কয়টা গরু মারা গেছে?
গরু কয়টা এখন মারা গেছে আমি বলতে পারবো, কিন্তু গরু আমি একটা দেখতেছি গরু, আর বাকি গরুগুলো যে বাইরে আছে না কি না কি ওটা বলতে পারবো না। আর গরুগুলো পুরো চলে গেছে।
মানে কি জানতে পারলেন যে বাড়িতে?
আমি জানতে পারলাম মোটামুটি তো এক এক দেড় ঘন্টা আগে চললাম।
আপনার নাম?
যখন দাউ দাউ করে আগুন
চলছে।
নাম?
আমার নাম নবদ্বীপ সিং।
আমরা তো ওইখানে ছিলাম, আমাদের একটা ছোট মোড় আছে প্রেমচন্দ্র, ওইখানে ছিলাম। হ্যাঁ, তো ওইখান থেকে হট করে আমাকে একজন ফোন করলো, চিল্লাচিল্লি করে বলতেছে যে ওখানে আগুন লাগে গেছে, হ্যান্ডেলটা একটু ফেলাও। আমি ওখান থেকে দৌড়িয়ে যাই, হ্যান্ডেলটা ফার্স্টে ফেললাম। হ্যান্ডেল ফেলাতে ফেলাতে দেখি বিশ ফুট একদম আগুন এখান থেকে ওইখান থেকে দেখা যাচ্ছে, বাজার থেকে, আমাদের প্রেমচন্দ্র বাজার থেকে। তারপরে বাড়ি আসে দেখি যাক আমাদের গ্রামবাসী খুব হেল্প করেছে, খুব সাহায্য করেছে। হ্যাঁ, এলাকার লোক খুব সাহায্য করেছে। আমাদের ছোট একটা অনুষ্ঠান হয়েছিল, প্রোগ্রাম, ওই অন্নপ্রাশন আর কি, লোকজন জুটাল ছিল বলে আমাদের যাই হোক একটু রক্ষা হয়েছে। তাও মোটামুটি তিনটা পরিবারের ক্ষতি খুব হয়েছে।
কি মনে হচ্ছে কিভাবে?
আমার তো মনে হচ্ছে যে হয়তো সন্ধ্যা বাতি দিয়েছে নাকি, সন্ধ্যা হয়তো বাতি দিয়েছে, বাতি দিয়ে হয়তো ওই যে আমাদের ছোটো একটা প্রোগ্রাম ছিল ওই ওনার বাড়িতে গেছে। হ্যাঁ, আমার যতদূর সম্ভব যে ওই যে সন্ধ্যায় বাতি দিয়েছে।
হয় সন্ধ্যাবাতি না হলে লাইন শর্ট হয়েছে, এই দুটার একটা।
হ্যাঁ হ্যাঁ, লাইন সত্য হওয়ার কথা না, লাইন যেহেতু অনেক দিন থেকে আছে, মানে সন্ধ্যার বাতি হয়তো দিয়েছে এরকম আর কি। আমরা তো এখানে ফায়ার ব্রিগেড আসলো অনেকক্ষণ পরে।
ফায়ার ফায়ার ব্রিগেড আসছে,
আমাদের গ্রামবাসী, আমাদের এলাকার লোক খুব হেল্প করেছে, খুব সাহায্য করেছে, যে চারোদিক দিয়ে মানে তিন চারশোর মতো লোক ছিল।
ফায়ার ব্রিগেড আসার আগেই আমরা
হ্যাঁ,
আর
আগুন নিয়ন্ত্রণ।
ফায়ার ব্রিগেড আসার আগে আমরা মোটামুটি আগুন কিছু নামাইলি, তারপরে ফায়ার ব্রিগেড আসলো।
আপনার নামটা,
আর কোন কোন জায়গা এটা?
আমার নাম ধ্রুবচরণ সিংহ, যে আমার এখানে প্রেমচাঁদ ঘোষ।
জায়গাটার নাম কি? প্রেমচাঁদ ঘোষ।
ঠিক আছে।
Live news.